বেআইনি বেটিং অ্যাপ কাণ্ডে দিল্লিতে ইডির সদর দফতরে হাজিরা দিলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। সোমবার সকালে কেন্দ্রীয় সংস্থা দপ্তরে পৌঁছে যান তিনি। সঙ্গে ছিলেন মিমির আইনজীবী। কাগজপত্রও নিয়ে গিয়েছিলেন যাদবপুরের প্রাক্তন তৃণমূল সাংসদ। ইডি দপ্তরে প্রবেশের মুখে সাংবাদিকদের সামনে তেমন কোনো মন্তব্য করতে চাননি তিনি। মিমি সহ বেশ কয়েকজনকে বেআইনি অনলাইন বেটিং অ্যাপ সংক্রান্ত মামলায় তলব করেছে ইডি। রবিবারই সেই খবর প্রকাশ্যে আসে। তালিকায় রয়েছে বলিউড অভিনেত্রী উর্বশী রৌতেলাও। এর আগে অভিনেতা অঙ্কুশ হাজরাকে তলব করেছিল ইডি। সূত্রের খবর, মিমিকে সোমবার এবং উর্বশীকে মঙ্গলবার ডাকা হয়েছে। নির্ধারিত দিনেই মিমি হাজিরা দিলেন। ইডি দপ্তরের সামনে গাড়ি থেকে নামার পর সাংবাদিকেরা তাকে প্রশ্ন করেন, মিমি, আপনার কি কিছু বলার আছে? অভিনেত্রী জানান, আমি আসছি, এসে কথা বলবো। আর কথা না বাড়িয়ে দপ্তরের দিকে এগিয়ে যান তিনি। তার আইনজীবীর হাতে বেশ কিছু কাগজপত্র ছিল, সেগুলিতে দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলতেও দেখা যায় তাদের। ঠিক কি অভিযোগ মিমির বিরুদ্ধে? অনলাইনে বেআইনি বেটিং অ্যাপের মামলায় তদন্ত করছে ইডি। অভিযোগ, এই সমস্ত অ্যাপগুলি বেআইনিভাবে কোটি কোটি টাকা আয় করছে। মিমি সহ একাধিক তারকার বিরুদ্ধে অভিযোগ, তারা এই সমস্ত অ্যাপের হয়ে প্রচার করেছেন এবং সেখান থেকেই আর্থিক সুবিধা নিয়েছেন। সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করতে কেন্দ্রীয় সংস্থা একের পর এক তারকাকে তলব করছে। এই মামলায় এর আগে ডাকা হয়েছে সুরেশ রায়না, শিখর ধাওয়ানের মতো ক্রিকেট জগতের তারকাদেও। এবার কেন্দ্রীয় তদন্তকারীদের নজরে মিমি। ভারতে বেটিং এবং অনলাইন জুয়া নিষিদ্ধ হওয়া সত্ত্বেও one X B E T betting app নামক অ্যাপের সঙ্গে যুক্ত হয়েছিলেন মিমি চক্রবর্তী, আর সেখান থেকেই পেয়েছেন আর্থিক সুবিধা। এই অ্যাপের প্রমোশন করেছেন তিনি। সূত্রের খবর, কিভাবে এই বেআইনি অ্যাপ সংস্থার থেকে মিমি টাকা নিয়েছেন, কোন অ্যাকাউন্টে টাকা ঢুকেছে তা জানার চেষ্টা করছে তদন্তকারী এজেন্সি। এই মামলায় খতিয়ে দেখা হচ্ছে সোশ্যাল মিডিয়ার ভূমিকাও। গুগল এবং মেটার বিরুদ্ধে অভিযোগ, তাদের প্ল্যাটফর্ম শেয়ার করে এই অ্যাপ প্রমোশন করা হয়েছে এবং বিজ্ঞাপনও পেয়েছে। Facebook এবং ইনস্টাগ্রামে এই অ্যাপের বিজ্ঞাপনও হয়েছে। High news network.